সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে BD Food Fans এই চ্যানেলটিতে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পর আজকে এই ভিডিওটি আপলোড করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি লাউয়ের গাছের চারা রয়েছে। এটি একটি হাইব্রিড জাতের লাউ গাছের চারা। তো এই চারাটি আমরা আজকে এভাবে একটি বস্তায় বা ব্যাগে আমরা আজকে রোপণ করব। এটির কারণ হলো, একে তো বর্ষা সিজন, তো বর্ষা সিজনে আমরা যদি এই মাটিতে রোপণ করে দেখা গেছে আশেপাশে পানি উঠে যায়, তো পানি উঠে যাওয়ার কারণে অতিরিক্ত পানির কারণে গাছটি মরে যায়। তো সেই ক্ষেত্রে আমরা আজকে এই যেহেতু অগ্রিম আগাম জাতের আমরা লাউ চাষ করছি, সেই কারণে আমরা এটি বস্তায় লাগাবো। এখন বস্তায় যে লাগাবো, বস্তার জন্য যে মাটি প্রস্তুত করব, সেই মাটিটি আমরা কিভাবে প্রস্তুত করব। তো প্রথমে আমি এখানে অনেকগুলো মাটির সাথে এখানে এসিআই গ্রুপের বাম্পার টাইকো কম্পোস্ট, এই কম্পোস্ট সারটি এবং মিরাকেল গ্রোথ বোরন মিক্স, এটি হচ্ছে এক ধরনের অনুখাদ্য। মাটিতে গাছের জন্য যেসব অনুখাদ্য প্রয়োজন হয় সেটি মিরাকেল গ্রোথ এই সারটি অনুখাদ্য দেওয়ার ফলে গাছের অনেক উপকৃত হয় গাছটি এবং খুব দ্রুত ফল এবং ফুল আসে। তো এগুলো মিক্স করে এটার সাথে ডিএপি এবং এমওপি সার এ দুটো মিক্স করে প্রায় 10 থেকে 12 দিন আমি এবার রেখে দিয়েছিলাম। 10 থেকে 12 দিন রেখে দেওয়ার পরে যে রাসায়নিক সারে যে একটি অতিরিক্ত একটি গ্যাস রয়েছে, সেই গ্যাসটি সরানোর জন্য আমি আবার মাটিগুলোকে হাত দিয়ে একটু আলতো করে দিয়েছি যাতে গ্যাসটি বের হয়ে যায় মাটি থেকে, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। ঠিক এভাবে 10 থেকে 12 দিন আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আমরা এখন গাছটি রোপণ করার জন্য মাটি সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে, সুতরাং আমরা এখন গাছটি রোপণ করে দেব। আপনারা যখন এই পলিথিন থেকে চারাটি বের করবেন, ঠিক তার 1 থেকে 2 ঘন্টা আগে এই চারাতে বা মাটিতে একটু পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার ফলে এই মাটিতে ঝরে যাবে না বা পলিথিনটি খোলার সময় আর মাটিগুলো ভেঙে যাবে না, তাতে চারা সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অক্ষত অবস্থায় আমি এই পলিথিন থেকে চারাটি বের করতে সক্ষম হয়েছি। তো এখন আমরা গাছটি রোপণ করে দেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ আমরা চারাটি খুব সুন্দরভাবে মাটিতে বসিয়ে দিয়েছি। চারাটি মাটিতে স্থাপনের পরে আপনারা লক্ষ্য করবেন যাতে বিগত চারার যে লেভেল ছিল মাটিতে সেই লেভেলটি এবং বর্তমান মাটির লেভেলটি সমান হয়, কারণ যদি আপনি বিগত মাটির লেভেল থেকে বর্তমান মাটির লেভেল বাড়িয়ে দেন, তাহলে এই যে চারার যে নিচের অংশগুলো পচে যাবে, পচে চারাটি ক্ষতিগ্রস্ত হয়ে মরে যাবে। তো সুতরাং আপনারা এই লেভেলটি ফলো রাখবেন। এবং আমরা চারার একটু সাইড করে আমরা হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে চারাটি সুন্দরভাবে মাটিতে বসে যায়। ব্যাস, আর বাড়তি কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।